৫০০ রিঙ্গিত দিয়ে দেশে যাওয়ার সুযোগ কি পুনরায় দিবে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি জানতে চেয়েছেন যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদেরকে দেশে যাওয়ার জন্য আরেকটা সুযোগ দেবে কিনা মালয়েশিয়া সরকার, যে ৫০০ রিঙ্গিত জরিমানা আছে সেই ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে পুনরায় দেশে যাওয়ার সুযোগ দিবে কিনা। এই নিউজটা আসলে অনেকটা সত্য নিউজ, কারণ আমার মনে হয় দিবে। কারণ আমি যে কজন কোম্পানির বসের সাথে কথা বলেছি, আমিও এটা সত্য মিথ্যা যাচাই করার জন্য অনেককেই আমি মেসেজ দিয়েছি, কল দিয়েছি, প্রত্যেকেই বলেছে হ্যাঁ 99% সম্ভাবনা আছে অবৈধ প্রবাসীরা আবারও দেশে যেতে পারবে মাত্র ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে। সো অবশ্যই জরিমানা আপনার আগের মতোই ব্যাংক কার্ডের মাধ্যমে পে করতে হবে, সেটা আপনার হোক বা আপনার ফ্রেন্ডের হোক। সো আপনাকে কোন একটা কার্ডের মাধ্যমে অনলাইন থেকেই ট্রানজাকশন করতে হবে, কারণ জরিমানার টাকা মালয়েশিয়ার ইমিগ্রেশনের হাতে নেওয়া নিষেধ সরকারের পক্ষ থেকে। সো আপনি অবশ্যই এই ক্ষেত্রে একটা ব্যাংক কার্ড ব্যবহার করবেন। আর হ্যাঁ, এই মাসে না হয় সামনের মাসে সুযোগ দিবে। এই পর্যন্ত যাদের সাথে কথা বলা হয়েছে বা আমি বলেছি, সবাই আমাকে বলেছে হ্যাঁ সাফিন, এই মাসে না হয় সামনের মাসে আপনার হচ্ছে যে সুযোগ দিবে। সো এই ক্ষেত্রে আপনারা যারা যারা দেশে যেতে চান, অবৈধ আছেন, আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন যেন প্রথম টিপেই যেতে পারেন। কারণ হচ্ছে যে আপনারা যদি চিন্তা করেন যে আমি দেরিতে দেশে যাব, দেখা যাচ্ছে যে দেরিতে কোনো একটা কারণে আবার আপনার দেশে যাওয়া আটকে যেতে পারে, তখন আবার আপনার অনেক একটা ঝামেলায় পড়তে পারেন। সো যার কারণে আপনার প্রথম দিকেই আপনার যাওয়ার চেষ্টা করতে হবে, এটাই সবচেয়ে ভালো এবং বুদ্ধিমানের কাজ। আর অবৈধদেরকে বৈধতা সুযোগ যদি এই বিষয়ে জানতে চান তাহলে এটাই যে এমন কোনো ইয়া নাই যে দেশ নাই পৃথিবীর মধ্যে যে অবৈধ প্রবাসীদেরকে বৈধতা সুযোগ না দিছে। ওই ক্ষেত্রে মালয়েশিয়াও দিব, হয় আজকে না হয় কালকে, না হয় পরশু, না হয় এই বছরে, না হয় সামনে বছরে। RTK 3.0 বা এটা বলেন বা অবৈধদেরকে বৈধতা সুযোগ বলেন, আপনি যে ভাষাই বলেন, সরকার সুযোগ দিবেই। লক্ষ লক্ষ প্রবাসী এখনো মালয়েশিয়াতে অবৈধ, সো সরকার সুযোগ দিবেই, হয়তো আজকে, হয়তো এই বছরে, না হয় সামনের বছরে। তবে পৃথিবীর এমন কোনো দেশ আমি এখন পর্যন্ত পাইনি যে দেশে মানে বলে দিয়েছে যে আমাদের দেশ আমরা সারা জীবন কিয়ামতের আগ পর্যন্ত আমরা অবৈধদেরকে বৈধতা সুযোগ দেবো না, এমন কোনো দেশ পাইনি। আমেরিকাও দেয়, ইউরোপের সকল কান্ট্রিও দেয় অবৈধদেরকে বৈধতা সুযোগ। সো মালয়েশিয়া কেন দিবে না? হয়তো কিছুদিন আগে দিছে, এখন অফ আছে, আবার সামনে দিব। সারা বছর যে বৈধতা সুযোগ দিয়ে রাখবে এরকম তো না। আমিও তো অবৈধ ছিলাম, যখন বৈধতা সুযোগ দিছে তখন বৈধ হয়েছি। সো সবাই সব দেশের সরকারই একটা সময় সুযোগ দেয়, যখন সে মনে করে না অনেক লোক আমার অবৈধ লোক দেশে চলে গেছে, এখন যদি কিছু সামথিং মালয়েশিয়াতে থাকে তাদেরকে আমি বৈধ করে নিই, তারা হয়তো আর যেতে চাচ্ছে না, সো এক্ষেত্রে দিতে পারে। সো কোনো কিছুই আসলে হবে না এটা বলা যাবে না, হবে, হয় আজকে না হয় কালকে।
সো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ 500 রিঙ্গিতের এই বিষয়টা অনেকেই জানতে চাইতেছে যে 500 রিঙ্গিতের এই বিষয়টা সত্য কিনা। এটা 99% সত্য, দিবে, এই মাসের মধ্যে দিবে আশা করা যায়, যদিও কোনো কারণে না দেয়, কারণ সামনের মাসে দিবে। কারণ মালয়েশিয়াতে এখনো হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ আছে, শুধু বাংলাদেশি তো আছে টোটাল প্রবাসী 20 লাখ <clears throat> বৈধ অবৈধ মিলিয়ে। এর মধ্যে অবৈধ কত আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি, প্রায় 3-4 লাখের মতো এখনো অবৈধ আছে মালয়েশিয়াতে, অবৈধ প্রবাসী। So Indonesia, Vietnam, Thailand, Nepal সব মিলিয়ে আর অনেক দেশ, অনেক দেশের প্রবাসী এখনো মালয়েশিয়াতে অবৈধ আছে। সো সব মিলিয়ে সরকার বিবেচনা করে সুযোগ দিচ্ছে বা দিবে খুব শীঘ্রই। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।